ইংরেজি তেইশ তিন দু হাজার পঁচিশ রবিবার নাকাশিপাড়া বিডিও অফিসে যে নাকাশিপাড়া জিপির বহুমুখী মহিলা সমবায়ের যে নির্বাচন ছিল, সেই নির্বাচন খুব সুন্দর এবং শান্তিপ্রিয়ভাবে শেষ হয়েছে। ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসন খুব কঠোরতা ও দক্ষতার সঙ্গে নির্বাচন প্রক্রিয়া শেষ করে। এই নির্বাচন প্রক্রিয়াতে সাতখানি সাতটি আসনে ভোট হয়। আমরা ছটি আসন তৃণমূল কংগ্রেসে জয়লাভ করি এবং একটি আসন অন্যান্য বা বিজেপিরা পায়। উক্ত নির্বাচনের জন্য যে দল আমাকে গুরু দায়িত্ব দিয়েছিল, সেই দল সেই দায়িত্ব আমি সকলকে সঙ্গে নিয়ে সেই দায়িত্ব পালনে সচেষ্ট হই। আমি যথাযোগ্য সম্মান রাখতে পেরেছি। এর জন্য নাকাশিপাড়া আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা দলীয় কর্মী এবং প্রত্যেকটা সমর্থককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আগামী দিনে দল যদি আমাকে আরও কোনো বৃহত্তর দায়িত্ব দেয়, সেই দায়িত্ব আমি সকলকে সঙ্গে নিয়ে চেষ্টা করব আগামী দিনের দায়িত্ব পালন করার। ধন্যবাদ জ্ঞাপন করছি নাকাশিপাড়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চলের সভাপতি মাননীয় উমাশঙ্কর দে মহাশয়কে।